Welcome back my student. আজকের এই ভিডিওতে আমি কলকাতা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিএ অনার্সের একটি অন্যতম গুরুত্ব প্রশ্ন নিয়ে আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব। প্রশ্নটি হলো, দেখো, g20 সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। উক্ত প্রশ্নের জি টোয়েন্টির উদ্দেশ্য, জি টোয়েন্টির সাফল্য এবং এশিয়া তথা ভারতবর্ষীয় দৃষ্টিভঙ্গিতে জি টোয়েন্টির সম্পূর্ণ আলোচনাটা আমি এই ভিডিওতে করব। তোমরা আশা করি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবে। চলো দেরি না করে শুরু করা যাক।
g20 সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। এই প্রশ্নের আলোচনাটা দেখো, ভূমিকাতে দেবে তোমরা। g20 বা গ্রুপ অফ টোয়েন্টি হলো বিশ্বের কুড়িটি দেশের অর্থনীতি, অর্থমন্ত্রী ও তাদের কেন্দ্রীয় ব্যাংকসমূহের গভর্নরের সমন্বয়ে গঠিত একটি জোট বা গ্রুপ। এটি উনিশশো নিরানব্বই সালে আন্তর্জাতিক আর্থিক স্থিতিশীলতা উন্নয়ন সম্পর্কিত নীতি আলোচনার লক্ষ্য নিয়ে প্রতিষ্ঠিত হয়। গ্রুপের সদস্য দেশ উনিশটি এবং এর সাথে ইউরোপীয় ইউনিয়ন ও অন্তর্ভুক্ত এবং ইউরোপীয় কাউন্সিলের প্রেসিডেন্ট ও ইউরোপীয় সেন্ট্রাল ব্যাংক ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিত্ব করে থাকে। g20 দেশসমূহের রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানগণও গ্রুপের সম্মেলনে তাদের নিজ নিজ দেশের পক্ষে প্রতিনিধিত্ব করেন। সমষ্টিগতভাবে g20 এর অন্তর্ভুক্ত দেশসমূহ পৃথিবীর মোট জাতীয় উৎপাদনের পঁচাশি পার্সেন্ট, বিশ্বের মোট বাণিজ্যের আশি পার্সেন্ট ও পৃথিবীর দুই তৃতীয়াংশ জনসংখ্যা গঠন করে। g20 বা গ্রুপ অফ টোয়েন্টি হলো একটি আন্তঃসরকারি ফোরাম যা উনিশ উনিশটি দেশ ও সরি এবং ইউরোপীয় ইউনিয়ন সংক্ষেপে ইইউ নিয়ে গঠিত। এটি আন্তর্জাতিক আর্থিক স্থিতিশীলতা, জলবায়ু পরিবর্তন প্রশমন এবং টেকসই উন্নয়নের মতো বৈশ্বিক অর্থনীতির সাথে সম্পর্কিত প্রধান সমস্যাগুলির সমাধান করতে কাজ করে। তারপরে দেখো g20 এর উদ্দেশ্য। এর প্রধান প্রধান উদ্দেশ্যগুলি দেখো, বৈশ্বিক অর্থনীতির মূল বিষয়সমূহের উপর আলোচনার জন্য বিশ্বের গুরুত্বপূর্ণ শিল্পোন্নত ও উন্নয়নশীল দেশগুলোকে একত্রিত করে। তারপরে দেখো আন্তর্জাতিক আর্থিক স্থিতিশীলতা নিশ্চিত করা। তিন নম্বর হচ্ছে অর্থনৈতিক প্রবৃদ্ধি ও উন্নয়নকে উৎসাহিত করা। চার নম্বর হচ্ছে জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য, বৈষম্য ইত্যাদি বৈশ্বিক সমস্যা মোকাবেলায় সমন্বিত পদক্ষেপ গ্রহণ। দেখো প্রথমে g20 হলো সাম্প্রতিকতম দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরবর্তী পদক্ষেপগুলির একটি গুরুত্বপূর্ণ ঘটনা। উনিশশো নিরানব্বই সালে জুন মাসে জি সেভেন এর কোলন শীর্ষ সম্মেলনে g20 পূর্বাভাস লক্ষ্য করা গিয়েছিল এবং ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই তারিখে বার্লিনে উনিশশো পনেরো থেকে ষোলো ডিসেম্বর উনিশশো নিরানব্বই তারিখে একটি উদ্বোধনী বৈঠকে জি সেভেন অর্থমন্ত্রীদের বৈঠকে এই গ্রুপটি আনুষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত হয়েছিল।
কানাডার অর্থমন্ত্রী পল মার্টিনকে প্রথম চেয়ারম্যান হিসাবে নির্বাচিত করা হয় এবং জার্মান অর্থমন্ত্রী হ্যান্স আইচেল এবং এই উদ্বোধনী সভার আয়োজন করেন। তারপরে দেখো, মার্চ দু হাজার চোদ্দ সালে অস্ট্রেলিয়ার প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী জুলি বিশপ এবং যখন অস্ট্রেলিয়া ব্রিসবেনে দু হাজার চোদ্দ সালে g-20 শীর্ষ সম্মেলনে আয়োজন করেছিল, ইউক্রেনীয় ক্রিমিয়াকে সংযুক্ত করার জন্য রাশিয়াকে শীর্ষ সম্মেলন থেকে নিষিদ্ধ করার প্রস্তাব করেছিল। ব্রিক্স পররাষ্ট্রমন্ত্রীরা পরবর্তীতে বিশপকে মনে করিয়ে দেন যে g-20 এর তত্ত্বাবধায় সব সদস্য রাষ্ট্র সমানভাবে এবং কোনো সদস্য রাষ্ট্র একতরফাভাবে এর প্রকৃতি ও চরিত্র নির্ধারণ করতে পারে না। তারপরে দেখো, দু হাজার ষোলো সালে g-20 তিনটি মূল থিমে দু হাজার তিরিশ এজেন্ডা টেকসই উন্নয়ন লক্ষ্য এর প্রতি তার প্রতিশ্রুতি তৈরি করেছে। শক্তিশালী টেকসই এবং সুষম বৃদ্ধির প্রচার, অবক্ষয় থেকে গ্রহের সুরক্ষা এবং স্বল্প আয় এবং উন্নয়নশীল দেশগুলির সাথে সহযোগিতা আরও বৃদ্ধি করা। হ্যাংজুতে অনুষ্ঠিত g-20 শীর্ষ সম্মেলনে সদস্যরা একটি কর্ম পরিকল্পনা সম্মত হয়েছে এবং এজেন্ডা বাস্তবায়নের সুবিধার্থে সদস্য দেশগুলির কাছে একটি উচ্চ স্তরের নীতি নথির সরি নীতির নথি জারি করেছে। তারপর দেখো, জাপান দু হাজার উনিশ শীর্ষ সম্মেলনে আয়োজন করেছিল। দু হাজার কুড়ি শীর্ষ সম্মেলনটি সৌদি আরবে অনুষ্ঠিত হওয়ার কথা ছিল, কিন্তু সৌদি আরবের সভাপতিত্বের কোভিড নাইন্টিন মহামারীর কারণে কার্যত দু হাজার একুশ থেকে দু হাজার সরি একুশ থেকে বাইশ নভেম্বর নভেম্বরে দু হাজার কুড়ি তারিখে অনুষ্ঠিত হয়েছিল। দু হাজার একুশ g-20 Rome শীর্ষ সম্মেলনে, যা তিরিশ থেকে একত্রিশ অক্টোবর দু হাজার একুশ সালে ইতালির রাজধানী রোমে অনুষ্ঠিত হয়েছিল। g-20 সংগঠন। g-20 স্থায়ী সচিবালয় বা কর্মী ছাড়াই কাজ করে। গ্রুপের চেয়ার সদস্যদের মধ্যে বার্ষিক আবর্তিত হয় এবং বিভিন্ন দেশের আঞ্চলিক গ্রুপিং থেকে নির্বাচিত হয়। বর্তমান চেয়ার বা তার মেয়াদের জন্য একটি অস্থায়ী সচিবালয় প্রতিষ্ঠা করেন, যা গ্রুপের কাজ সমন্বয় করে এবং মিটিং সংগঠিত করে। দু হাজার একুশ সালের শীর্ষ সম্মেলন ইতালিতে অনুষ্ঠিত হয়েছিল। বর্তমান চেয়ার চেয়ারম্যান ইন্দোনেশিয়ার দখলে সরি বর্তমান চেয়ার মানে জি টোয়েন্টির দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ শীর্ষ সম্মেলনে আয়োজক হবে যথাক্রমে ভারত ও ব্রাজিল। প্রস্তাবিত স্থায়ী সচিবালয়। দু হাজার দশ সালে ফ্রান্সের রাষ্ট্রপতি নিকোলাস সার্কোজি জাতিসংঘের অনুরূপ একটি স্থায়ী g-20 সচিবালয় প্রতিষ্ঠা করেন প্রতিষ্ঠার প্রস্তাব করেছিলেন। সিওল এবং প্যারিসকে এর সদর দপ্তরের সম্ভাবনা অবস্থান দিয়েছে হিসেবে প্রস্তাব করা হয়েছিল।
ব্রাজিল এবং চীন একটি সচিবালয় প্রতিষ্ঠাকে সমর্থন করেছিল, যখন ইটালি এবং জাপান এই প্রস্তাবের বিরোধিতা করেছিল। বিকল্প হিসেবে দক্ষিণ কোরিয়া একটি সাইবার সচিবালয় প্রস্তাব করেছে। এটা যুক্তি দেওয়া হয়েছে যে জি টোয়েন্টি একটি সচিবালয় হিসেবে ওইসিডি ব্যবহার করেছে। এশিয়া দেশগুলোর ভূমিকা। এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক এডিবি, সংক্ষেপে হচ্ছে এডিবি, এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক দ্বারা প্রকাশিত একটি দু হাজার দু হাজার একটি দু হাজার এগারো সালের প্রতিবেদনে ভবিষ্যবাণী করা হয়েছে যে চীন এবং ভারতের মতো বৃহৎ এশীয় অর্থনীতিগুলি ভবিষ্যতে বিশ্ব অর্থনৈতিক শাসনে আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। প্রতিবেদনে দাবি করা হয়েছে যে উদীয়মান বাজার অর্থনীতির উত্থান একটি নতুন বিশ্ব ব্যবস্থার সূচনা করেছে, যেখানে জি টোয়েন্টি বিশ্বব্যাপী অর্থনৈতিক স্টিয়ারিং কমিটি হয়ে উঠবে। এবি এডিবি আরও উল্লেখ করেছে যে এশিয়ান দেশগুলি দু হাজার এর দশকের শেষের দিকে মন্দার উপর বিশ্বব্যাপী পুনরুদ্ধারের নেতৃত্ব দিয়েছিল। এটি ভবিষ্যৎবাণী করেছে যে আন্তঃ অঞ্চল আঞ্চলিক বাণিজ্যকে শক্তিশালীকরণ এবং অভ্যন্তরীণ চাহিদাকে উদ্দীপিত করার মাধ্যমে ভারসাম্যপূর্ণ এবং টেকসই প্রবৃদ্ধির জন্য জি টোয়েন্টি এর এজেন্ডা গ্রহণ করে বিশ্ব মঞ্চের এই অঞ্চলের এর বৃহত্তর প্রতিষ্ঠিত থাকবে উপস্থিত থাকবে সরি জি টোয়েন্টি এর কার্যক্রম। জি টোয়েন্টি প্রতি বছর দুটি সম্মেলন আয়োজন করে। একটি সম্মেলন অনুষ্ঠিত হয় অর্থমন্ত্রী ও কেন্দ্রীয় ব্যাংক গভর্নরদের অংশগ্রহণে এবং অপরটি অনুষ্ঠিত হয় রাষ্ট্রপ্রধান ও সরকার প্রধানদের অংশগ্রহণে। এই সম্মেলনে বিশ্ব অর্থনীতির বিভিন্ন বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। জি টোয়েন্টি এর সিদ্ধান্তগুলো আন্তর্জাতিক অর্থনীতির উপর উল্লেখযোগ্য প্রভাব ফেলে। জি টোয়েন্টি এর কার্যক্রমের মধ্যে রয়েছে, দেখো, এক নম্বর, আন্তর্জাতিক আর্থিক স্থিতিশীলতা নিশ্চিতকল্পে বিভিন্ন নীতিমালা ও নির্দেশ নির্দেশিকা প্রণয়ন ও বাস্তবায়ন। দুই হচ্ছে অর্থনৈতিক প্রবৃদ্ধি ও উন্নয়নকে উৎসাহিত কল্পে বিভিন্ন উদ্যোগ গ্রহণ। তিন নম্বর হচ্ছে জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য, বৈষম্য ইত্যাদি বৈশ্বিক সমস্যা মোকাবেলার সমন্বিত পদক্ষেপ গ্রহণ। তারপর পয়েন্ট দেখো, জি টোয়েন্টি এর ভবিষ্যৎ। জি টোয়েন্টি বিশ্ব অর্থনীতির একটি উপর একটি গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তারকারী সংস্থা। আন্তর্জাতিক অর্থনীতির বিভিন্ন বিষয়ে আলোচনা ও সিদ্ধান্ত গ্রহণে জি টোয়েন্টি এর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। জি টোয়েন্টি এর সদস্য দেশসমূহের মধ্যে পারস্পরিক সহযোগিতা ও সমন্বয় বৃদ্ধির মাধ্যমে বিশ্ব অর্থনীতিতে আরও স্থিতিশীল ও সমৃদ্ধ করা সম্ভব। জি টোয়েন্টির উপর গুরুত্ব। জি টোয়েন্টি হল বিশ্বের কুড়িটি প্রধান অর্থনীতির দেশগুলির একটি জোট।
এই জোটটি বিশ্বের মোট জিডিপি প্রায় পঁচাশি পার্সেন্ট এবং বিশ্ব বাণিজ্যের প্রায় পঁচাত্তর পার্সেন্ট প্রতিনিধিত্ব করে। জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনে সম্মেলন হলো এই জোটের সদস্য দেশগুলির রাষ্ট্র প্রধান রাষ্ট্র সরকার প্রধানদের মধ্যে একটি বার্ষিক বৈঠক। এই সম্মেলনে বিশ্বের অর্থনীতি, বাণিজ্যিক বাণিজ্য, আর্থিক স্থিতিশীলতা, জলবায়ু পরিবর্তন, দারিদ্র্য দূরীকরণ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলি নিয়ে আলোচনা করা হয়। জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের গুরুত্ব নিম্নরূপ। এক নম্বর হচ্ছে দেখো, এটি বিশ্বের অর্থনীতির জন্য একটি গুরুত্বপূর্ণ ফোরাম। এই সম্মেলনে বিশ্বের অর্থনীতির বর্তমান ব্যবস্থা এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আলোচনা করা হয়। এই আলোচনার ফলে বিশ্ব অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করা সম্ভব হয়। দু নম্বর, এটি বিশ্ব বাণিজ্য ও বিনিময় বিনিয়োগের জন্য একটি গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। এই সম্মেলনে বিশ্ব বাণিজ্য ও বিনিয়োগের সম্ভাবনা এবং চ্যালেঞ্জগুলি নিয়ে আলোচনা করা হয়। এই আলোচনার ফলে বিশ্ব বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধিতে সহায়তা করে। তিন নম্বর, এটি আন্তর্জাতিক আর্থিক স্থিতিশীলতার জন্য একটি গুরুত্বপূর্ণ ফোরাম। এই সম্মেলনে আন্তর্জাতিক আর্থিক স্থিতিশীলতার বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আলোচনা করা হয়। এই আলোচনার ফলে আন্তর্জাতিক আর্থিক স্থিতিশীলতা রক্ষার সহায়তা হয়। চার নম্বর, এটি জলবায়ুর পরিবর্তন, দরিদ্র দূরীকরণ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলির জন্য একটি গুরুত্বপূর্ণ ফোরাম। এই সম্মেলনে এই বিষয়গুলির বর্তমান অবস্থা এবং ভবিষ্যৎ সম্ভাবনা নিয়ে আলোচনা করা হয়। এই আলোচনার ফলে এই বিষয়গুলি মোকাবিলার সহায়তা হয়। তারপরে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট দেখো, জি টোয়েন্টি ভারতের জন্য সুযোগ। জি টোয়েন্টি ভারতের জন্য একটি গুরুত্বপূর্ণ সুযোগ। জি টোয়েন্টির মাধ্যমে ভারত বিশ্বের অন্যান্য দেশগুলির সাথে অর্থনৈতিক, বাণিজ্য ও আর্থিক বিষয়গুলিতে সহযোগিতা করতে পারে। জি টোয়েন্টির মাধ্যমে ভারত বিশ্বের বিভিন্ন সমস্যা সমাধানে নেতৃত্ব দিতে পারে। ভারত জি টোয়েন্টির মাধ্যমে বিশ্বের একটি শক্তিশালী ও প্রভাবশালী দেশ হিসাবে আবির্ভূত হতে হতে পারে। এর সমালোচনাটা দেখো, সমালোচনায় বলা হয়েছে যে যদিও জি টোয়েন্টি বলা হয়েছে এই যে এই গ্রুপের অর্থনীতি নৈতিক ওজন এবং বিস্তৃত সদস্যপদ এটিকে বিশ্বব্যাপী অর্থনীতি এবং আর্থিক ব্যবস্থার ব্যবস্থাপনার উপর উচ্চমাত্রার বৈধতা এবং প্রভাব প্রদান করে। এর বৈধতা চ্যালেঞ্জ করা হয়েছে। ডেনিশ ইনস্টিটিউট ফর ইন্টারন্যাশনাল স্টাডিজের জন্য দু হাজার এগারো সালের একটি প্রতিবেদন জি টোয়েন্টি এর একচেটিয়ার সমালোচনা করা হয়েছে, বিশেষ করে আফ্রিকান দেশগুলির জন্য সরি দেশগুলির মধ্যে এটি নিম্ন প্রতিনিধিত্ব এবং অসদস্য রাষ্ট্রগুলি থেকে পর্যবেক্ষকদের আমন্ত্রণ জানানোর অনুশীলনকে নিছক মার্জিনের ছাড় হিসেবে তুলে ধরা হয়েছে, যা সংস্থাটিকে প্রতিনিধিত্ব করে করে না।
উপসংহার, জি টোয়েন্টি শীর্ষ সম্মেলনের বিশ্বের অর্থনীতি, বাণিজ্য বা আর্থিক স্থিতিশীলতা এবং অন্যান্য গুরুত্বপূর্ণ বিষয়গুলির জন্য একটি গুরুত্ব গুরুত্বপূর্ণ প্ল্যাটফর্ম। এই সম্মেলনের মাধ্যমে বিশ্বের নেতারা বিশ্বের বিভিন্ন সমস্যা সমাধানের জন্য একত্রিত হন। তবে সদস্য দেশগুলির মধ্যে মতপার্থক্য, বিশ্ব অর্থনীতির জটিলতা এবং নতুন বৈশ্বিক চ্যালেঞ্জের উত্থান এই সম্মেলনে কার্যকারিতাকে ব্যাহত করতে পারে। এখানে জি টোয়েন্টির সম্পূর্ণ আলোচনাটা শেষ করলাম।